একদম তেল ছাড়া ইনস্ট্যান্ট আলু নান এভাবে বানালে একদম কম সময়ে তৈরিও করতে পারবেন, খেতেও দারুণ লাগবে। সাথে কোনো রকম কোনো তরকারির প্রয়োজন হবে না, এটা শুধুই খেতে দুর্দান্ত লাগবে। তো আলু নান বানানোর জন্য প্রথমেই ডোটা মেখে নেব। তার জন্য একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি দু কাপ ময়দা। আমি এখানে শুধু ময়দা দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও তৈরি করতে পারেন। পরিমাণ মতো লবণ, হাফ চামচ চিনি দিয়ে খুব ভালো করে ময়দার সাথে লবণ চিনি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই। আর টক দইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, বেকিং সোডা কিন্তু নয়। এবার বেকিং পাউডার টক দইয়ের সাথে প্রথমে একটু মিশিয়ে নিলাম, তারপর পুরো ময়দার সাথেই টক দই আর বেকিং পাউডার কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। আগে টক দইটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প গরম জল দিয়ে ডোটাকে কিন্তু একটু সফট করে মাখতে হবে। মানে আমরা রুটি পরোটার জন্য যেরকম ডো মাখি তার থেকে কিন্তু একটু নরম করে অবশ্যই মাখতে হবে। আর কিভাবে মাখতে হবে সেটা অবশ্যই দেখিয়ে দেব। আর একটু এইরকমভাবে ঠেসে ঠেসেই মাখতে হবে। যত ভালো করে এটা মাখা হবে ততই কিন্তু এই নান পরোটাগুলো দারুণ ফুলবে। আর মাখা হয়ে গেলে হাতে একটু চিটচিট করছিল বলে এক চামচ মতো সাদা তেল দিয়ে আবারও কিন্তু ডোটাকে এইভাবে একটু মেখে নেবেন, তাহলে আর হাতে একদমই চিটচিট করবে না, সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যাবে। এই রকম সফট করে কিন্তু আমি ডোটাকে মেখেছি, দেখে বুঝতে পারছেন। এইবার এটাকে ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রাখবো। আর ততক্ষণে পুরটা বানিয়ে নেব। কড়াইয়ে দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, একদমই কিন্তু নামমাত্র তেল। ওর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গ্রেট করা আদা। লো ফ্লেমে নাড়াচাড়া করে এগুলোকে ভেজে নিয়ে দিয়ে দিলাম সিদ্ধ আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলুকে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুটাই দিয়ে দিলাম। প্রথমে তেলের সাথে নাড়াচাড়া করে আলুটাকে একটু ভেজে নিলাম। তারপর খুব অল্প মশলাই আলুর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, ছোট হাফ চামচ হলুদ গুঁড়ো, ছোট হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর একটু জিরে ধনে ভেজে রেখেছিলাম, সেই ভাজা জিরে ধনে গুঁড়োটা হাফ চামচ মতো দিয়ে আলুর সাথে সমস্ত মশলা নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এই অল্প মশলাতেই আলুর পুরটা কিন্তু খেতে দারুণ হবে। আর আমি কিন্তু একদমই নিরামিষভাবে, মানে পেঁয়াজ ছাড়াই তৈরি করেছি, আপনারা চাইলে এর মধ্যে পেঁয়াজ কুচিও দিতে পারেন। তো এইবার সবশেষে নামানোর আগে দিয়ে দিলাম হাফ চামচ মতো, মানে এই ছোটো হাফ চামচ মতোই গরম মশলার গুঁড়ো। নাড়াচাড়া করে আলুর পুরটাকে একদম শুকনো শুকনো করে নামিয়ে নিচ্ছি। আলুর পুর ঠান্ডা হতে হতে এদিকে যে ডোটা মেখে রেখেছিলাম সেটাকে আবারও একটু মেখে নিয়ে ওর থেকে লেচি কেটে নেব। আর লেচিগুলোকে কিন্তু একটু বড় বড় করেই কাটতে হবে। আমরা রুটির জন্য যেরকম লেচি কাটি তার থেকে কিন্তু অবশ্যই বড় করে কেটে নিচ্ছি।
সব লেচিগুলোকেই একটু বড় করে কেটে নিয়েছি। এইবার লেচিগুলোর মধ্যে পুর ভরতে হবে। তো একটা লেচি হাতে নিয়ে এইভাবে প্রথমে একটু পাকিয়ে নিচ্ছি। আর যেহেতু লেচিগুলো খুবই নরম, তাই একটু শুকনো ময়দা ছড়িয়ে নিয়ে তারপর বাটির মতো শেপ দিয়ে পুরটা ভরবেন, তাহলে আর কোনো অসুবিধাই হবে না। খুব সুন্দরভাবেই কিন্তু লেচিগুলো রেডি করা যাবে। তো মাঝখানে আলুর পুরটা একটু বেশি করেই দিতে হবে, তবেই খেতে বেশি ভালো লাগবে। আর তারপর মুখটা খুব ভালো করে বন্ধ করে নিতে হবে। তারপরে এইভাবে একটু পাকিয়ে নিয়ে আবার এটাকে বেলতে হবে। আর বেলার আগে এইভাবে হাত দিয়ে একটু চেপটে চেপটে আলুর পুরটাকে একদম সমান করে নেবেন, তাহলে কিন্তু পুর বেরোনোর কোনো চান্সই থাকবে না। তো চাকির মধ্যে শুকনো একটু ময়দা নিয়ে আমি আবারও হাত দিয়ে এইভাবে একটুখানি আলুর পুরটাকে ছড়িয়ে দিলাম, তারপর বেলে নিচ্ছি। আর বেলার সময়ও কিন্তু খুব চেপে চেপে বেলবেন না, একটু আলতো হাতেই বেলতে হবে, তাহলে পুরটা কোনোভাবেই বেরিয়ে যাবে না। আর নর্মাল পরোটার থেকে কিন্তু একটু মোটা করে অবশ্যই বেলতে হবে। নান পরোটা বা নান রুটি সব সময় কিন্তু একটু মোটাই হয়। তো আমি এই রকম মোটা করে পরোটাটাকে বেলে নিয়েছি আর একইভাবে সব কটা পরোটাই বেলে নিয়েছি। এইবার ভেজে নিচ্ছি। ফ্রাইং প্যানের মধ্যে কোনো তেল ঘি ছাড়াই পরোটাটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেম প্রথম দিকে মিডিয়ামে রেখেছিলাম। তারপর এক পাশ হয়ে গেলে উল্টে দিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে ভেজে নিচ্ছি। এবারে দেখবেন পরোটা একদম নিজের থেকেই ফোলা শুরু করে দেবে। দেখতেই পাচ্ছেন কীরকম ফুলে গেছে। তো এই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা পরোটা ফুলেছিল। তো আবারও উল্টে দিচ্ছি। আর এতটাই ফুলেছিল যে উল্টাতে পাল্টাতেই অসুবিধা হচ্ছিল, তো আমি দুটো খুন্তি দিয়েই উল্টে নিচ্ছি। আর তারপর আপনারা কিন্তু এই পরোটা বা এই রুটিগুলোকে আপনারা এই অবস্থাতেই খেতে পারেন, কোনো বাটার তেল কোনো কিছু ছাড়াই এগুলো শুধুই খেতে দারুণ লাগে। তবে আমি সামান্য একটু বাটার দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা আবারও বলছি, বাটার ছাড়াও কিন্তু শুধু রুটি, মানে রুটি আমরা যেরকম সেকে খাই সেইভাবেই কিন্তু এগুলোকে খেতে পারেন, কোনো তরকারির প্রয়োজন হবে না, এটা শুধুই খেতে দারুণ লাগবে। আর এভাবে বানালে প্রত্যেকটা পরোটাই কিন্তু দারুণ ফুলবে আর সেরকমই নরম তুলতুলে হবে আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো অবশ্যই ব্রেকফাস্টে বা ডিনারে এই পরোটা বানিয়ে নিন, দারুণ লাগবে খেতে। একদিন যদি বানিয়ে খান রোজ বানানোর বাহানা খুঁজবেন, এতটাই কিন্তু টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।